জানিয়ে দেব সর্বশেষ আপডেট বাংলা সংবাদ। শুরুতেই শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব একটি গুরুত্বপূর্ণ ভয়ঙ্কর সংবাদ। এবারে টার্গেট খালেদা তারেক, আবারও মাইনাস টু ফর্মুলার গভীর ষড়যন্ত্র। বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এরপর জানিয়ে দেব বিএনপির ইলিয়াস আলীর হত্যাকারীর নাম জানালেন সাবেক সেনা কর্মকর্তা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব প্রধান উপদেষ্টাকে যে উপদেশ দিলেন মামুনুল হক। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। তো জানিয়ে দেব ফিরিয়ে দাও বাংলা বিহার ওড়িশা দাবি রুহুল কবির রিজভীর। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। আরও জানিয়ে দেব ভারতীয় সীমান্তের দিকে যাচ্ছে বাংলাদেশের ট্যাঙ্ক বহর। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এবং সবশেষে জানিয়ে দেব হাসিনা সরকারের পতনের চার মাস, ভবিষ্যৎ নিয়ে শঙ্কায় আহতরা। থাকছে বিস্তারিত প্রতিবেদনে। এতক্ষণ শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। এবারের টার্গেট খালেদা তারেক, আবারও মাইনাস টু ফর্মুলার গভীর ষড়যন্ত্র। বেরিয়ে এলো নতুন এক ভয়ঙ্কর চাঞ্চল্যকর তথ্য, যা জানলে আপনাদের চোখ কপালে উঠে যাবে। ওয়ান ইলেভেনে মাইনাস টু বাস্তবায়নে ব্যর্থ হয়ে দেশবিরোধী স্বার্থান্বেষী মহল আবারও একই ফর্মুলা নিয়ে ষড়যন্ত্রে নেমেছে। আওয়ামী লীগ সভানেত্রী পালিয়ে যাওয়ার কারণে ষড়যন্ত্রকারীদের এবারের টার্গেট খালেদা জিয়া ও তারেক রহমান। দেশ রাজনীতি শূন্য এবং দেশে বিনিয়োগকারী ব্যবসায়ীদের ধ্বংস করতে ভারতীয় এজেন্ডা বাস্তবায়নই এবারের লক্ষ্য। আর এ বিষয়টি আঁচ করতে পেরে সচেতন নাগরিকরা বিক্ষোভ করেছে। কারণ বাজারে অবস্থিত একটি জাতীয় বাংলা দৈনিক অফিসের সামনে গরু জবাই করেছে। তাদের র এর এজেন্ট হিসাবে চিহ্নিত করে বিচার দাবি করেছে। দুই হাজার সাত সালে এগারোই জুন বাংলা পত্রিকাটির সম্পাদক মাইনাস টু ফর্মুলা হিসাবে লিখেছিলেন, দুই নেত্রীকে সরে দাঁড়াতে হবে। সম্প্রতি বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীরের এক বক্তব্যের পর নতুন করে আলোচনায় আসে মাইনাস টু ফর্মুলা। তিনি বলেছেন, মাইনাস টু ফর্মুলা নিয়ে কেউ যেন আবার চিন্তা না করেন অথবা ষড়যন্ত্রের অংশ হিসেবে বিএনপিকে বাদ দিয়ে কোনো ষড়যন্ত্রে যেন লিপ্ত না হন। মাইনাস টু ফর্মুলার বিষয়ে সরকারকে সতর্ক করার পর বিষয়টি নিয়ে দলটির ভেতরে ও বাইরে নানা ধরনের আলোচনাও শুরু হয়েছে। খালেদা জিয়াকে রাজনীতি থেকে সরিয়ে রাখা বা তারেক রহমানকে দেশে ফিরতে দেওয়ার ক্ষেত্রে কোনো সমস্যা তৈরি করার মতো বিষয় আছে কিনা, বিবিসির এমন প্রশ্নে বিএনপির মহাসচিব বলেন, এমন দুর্বিসন্ধি কেউ পোষণ করতে পারেন, কিন্তু তাতে কোনো লাভ হবে না।
বরং আমরা পরিষ্কার করে বলে দিতে পারি, বাংলাদেশে খালেদা জিয়া ও তারেক রহমানকে বাইপাস করে কিছু হবে না। এবারের গণ অভ্যুত্থানে আওয়ামী লীগ ও এর নেত্রী শেখ হাসিনা উৎখাত হয়ে দেশ ছাড়তে বাধ্য হয়েছেন। এরপর থেকে বিএনপি দ্রুততম সময়ের নির্বাচনের দাবি করে আসছে। তবে সরকারের দিক থেকে বারবারই গুরুত্ব দেওয়া হয়েছে সংস্কার কর্মসূচি বাস্তবায়নের ওপর। অন্যদিকে আন্দোলনকারী অনেকেই আকার ইঙ্গিতে বলার চেষ্টা করছেন, আগে সংস্কার তারপর নির্বাচন। পাশাপাশি বিভিন্ন খাতে সংস্কারের জন্য গঠিত কমিশনগুলো কাজ করে যাচ্ছে, যার মধ্যে সংবিধান, পুলিশ ও প্রশাসন সংস্কারের মতো কমিশন রয়েছে। বিতর্কিত ওই জাতীয় দৈনিকটির এজেন্ডা হল নির্বাচন বিলম্বিত করে তাদের কলামিস্টরাই যেন দীর্ঘদিন ক্ষমতায় থাকেন। উল্লেখ্য, বর্তমান অন্তর্বর্তী সরকারের যারা উপদেষ্টা তাদের অনেকেই প্রথম আলোর কলামিস্ট। সে কারণে দেশবাসী মনে করছে ওই পত্রিকাটি বর্তমান সরকারকে পরিচালিত করছে। প্রসঙ্গত, বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার চিকিৎসার জন্য বিদেশে যাওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে লন্ডনে অবস্থানরত দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কবে নাগাদ দেশে ফিরতে পারেন তাও এখনও দলটি নিশ্চিত হতে পারেনি। কিছু মামলা থেকে তিনি অব্যাহতি পেলেও সব আইনি বাধা অপসারণে প্রশাসনিক ধীর গতিকে দলের অনেকের মধ্যে অসন্তোষ তৈরি হয়েছে। এর মধ্যে সাম্প্রতিক ছাত্র আন্দোলনের নেতাদের কারো কারো বক্তৃতায় বিএনপিকে ইঙ্গিত করে দেওয়া হয়েছে বলে মনে করছেন দলের নেতারা। রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, ওয়ান ইলেভেনের সময় প্রথম প্রথম আলোর সম্পাদক দেশকে রাজনীতি ও রাজনীতি শূন্য শূন্য করতে বিশেষ ভূমিকা রাখেন, কিন্তু তার সেই গর্জিত অপকর্মের কোনো বিচার হয়নি। রাজনীতি থেকে দেশের প্রধান দুই নেত্রীকে সরিয়ে দিতে খোদ প্রথম আলোর সম্পাদক নিজেই কলম ধরেছিলেন। সে সময় দিনের পর দিন মাইনাস টু ফর্মুলা নিয়ে প্রথম আলো সম্পাদকীয় লেখা হয়। রাজনীতি থেকে রাজনীতিকদের উচ্ছেদ করে সুশীল সমাজের অংশ বলে পরিচালিত এলিট নাগরিকের রাজনীতিতে প্রতিষ্ঠার প্রয়াস চালিয়েছে প্রথম আলো। দেশে ললাটে অকার্যকর রাষ্ট্রের তকমা এটি দিতে ও বিভিন্ন উস্কানি এবং নেতিবাচক প্রচারণার মধ্য দিয়ে অসাংবিধানিক শক্তিকে ক্ষমতায় বসাতে উৎসাহ জুগিয়েছেন মতিউর রহমান সম্পাদিত বিতর্কিত দৈনিকটি। দেশে শিল্পপতি ব্যবসায়ীদের হয়রানিও এবং এর অন্যতম কাজ হয়ে দাঁড়িয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, প্রথম আলো দেশে একাধিকবার অস্থিতিশীল পরিবেশ সৃষ্টি করলেও বারবার পার পেয়ে যাচ্ছে। ওয়ান ইলেভেনের সময় প্রথম আলো সূক্ষ্মভাবে তাদের ফান ম্যাগাজিন আলপিন এর মাধ্যমে হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে ব্যঙ্গ কৌতুক প্রকাশ করে। এতে সারা দেশের ধর্মপ্রাণ মানুষ বিক্ষোভে ফেটে পড়ে।
ধর্মপ্রাণ মানুষ প্রথম আলো সম্পাদককে গ্রেপ্তারের দাবি জানায়। তখন তত্ত্বাবধায়ক সরকারের সঙ্গে বিশেষ সম্পর্ক থাকা ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে এক সালিশ বৈঠকে তিনি বায়তুল মোকাররম মসজিদের তৎকালীন খতিব মাওলানা ওবায়দুল হকের কাছে তওবা পড়ে এবং করজোর ক্ষমা চেয়ে পার পেয়ে যান। বিভিন্ন পত্রিকায় মতিউর রহমানের সেই করজোর করজোরের তওবার ছবি পরদিন প্রকাশিত হয়। উল্লেখ্য, দুই হাজার সাত সালে সেনা সমর্থিত তত্ত্বাবধায়ক সরকার ক্ষমতায় এসে সংস্কারের উদ্যোগ নিয়েছিল। তখন দুই প্রধান নেত্রী খালেদা জিয়া এবং শেখ হাসিনাকে জেলে নেওয়ার পর মাইনাস টু ফর্মুলা আলোচনার জোরদার হয়েছিল। তখন তাদের দলসহ অনেকেই অভিযোগ করেছিল দুই নেত্রীকে রাজনীতি থেকে সরিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যা পরে মাইনাস টু ফর্মুলা হিসাবে পরিচিতি পায়। দুই হাজার বারো সালের সতেরোই এপ্রিল ঢাকার বনানীর বাসায় ফেরার পথে গাড়ি চালক আনসার আলী সহ নিখোঁজ হন বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক ও সিলেট দুই আসনের সাবেক বারবার নির্বাচিত জনপ্রিয় এমপি এম ইলিয়াস আলী। ইলিয়াস আলী নিখোঁজের পর থেকেই তাকে ফেরত পাওয়ার দাবিতে দেশজুড়ে বিভিন্ন কর্মসূচি পালন করে আসছে বিএনপি সহ বিভিন্ন অঙ্গ সংগঠন। দেশের বেসরকারি একটি জাতীয় দৈনিককে দেওয়া একান্ত সাক্ষাৎকারে ইলিয়াস আলী গুমের পর দীর্ঘদিন দীর্ঘদিন পর তাকে নিয়ে মুখ খুলেছেন সাবেক বিএনপির জাতীয় কমিটির নির্বাহী সদস্য ও সাবেক সেনা কর্মকর্তা মেজর মিজানুর রহমান। মিজানুর রহমান জানিয়েছে, শেখ হাসিনার সরাসরি নির্দেশে ইলিয়াস আলীকে হত্যা করা হয়। স্বৈরাচার পরাজিত হয় সব জায়গায় উল্লেখ করে মিজানুর রহমান রহমান আরও আরও জানান, পৃথিবীর কোথাও স্বৈরাচার চিরস্থায়ী হয় না। পৃথিবীর সব জায়গাতে স্বৈরাচার পরাজিত হয়েছে, কিন্তু এক এক দেশে এক সময়ে স্বৈরাচারের পরিণতি যেটা হয় এখানেও তাই হয়েছে। এর চেয়ে ভয়াবহ হওয়ার কথা ছিল, কিন্তু সেনাবাহিনীর কারণে হয়নি। কিন্তু এটাকে আমি দোষ দেব না, সেক্ষেত্রে দেশে একটা বিশৃঙ্খলা হতো। আমি চাই না দেশে একটা বিশৃঙ্খলা হোক। শেখ হাসিনা অন্যায় করেছে, হত্যা করেছে ও ষড়যন্ত্র করেছে, তার বিচার এদেশে হবে। কেউ বিনা বিচারে কাউকে হত্যা করুক, শেখ হাসিনার মতো ক্রসফায়ারের নামে যেভাবে আমাদের ইলিয়াস আলী ও চৌধুরী আলমের মতো অসংখ্য প্রতিপক্ষকে হত্যা করা হয়েছে। আজকে আরেকটা জিনিস আমি বলে দেই, এই ইলিয়াস আলীকে হত্যা করা হয়েছে সরাসরি শেখ হাসিনার নির্দেশে। এর সঙ্গে জড়িত ছিলেন শেখ হাসিনা, ডিজিএফআই, র্যাব র্যাব ও র্যাবের একটা স্পেশাল ইউনিট। তার অপরাধ খুব সম্ভবত তারিখটা ছিল দুই হাজার বারো সালের সাতাশে মার্চ।
ঢাকায় যুবদলের একটা একটা অবরোধ হয়েছিল, যেখানে একটা প্রোগ্রাম ছিল, সেটার মাধ্যমে বেশ কয়েক লাখ লোক ঢাকা শহরে বসে যাওয়ার পরিকল্পনা ছিল। সেই প্রোগ্রামটা কোঅর্ডিনেট করেছিলেন ইলিয়াস আলী। এই প্রোগ্রামের কারণে শেখ হাসিনা মনে করেছিলেন তার সরকারকে উৎখাত করার জন্য ইলিয়াস আলী পরিকল্পনা করেছেন। শুধু এই ক্ষমতাকে চ্যালেঞ্জ করার জন্য ইলিয়াস আলীকে গুম করা হয়েছে, মানে একটি শিক্ষা দেওয়ার জন্য। বিশ্ব দরবারে বাংলাদেশের জাতীয় ঐক্যের তত্ত্ব তুলে ধরার আহ্বান জানিয়েছেন বাংলাদেশ খেলাফত মজলিসের মহাসচিব মাওলানা মামুনুল হক। মামুনুল হক বলেন, ভারতে বাংলাদেশ নিয়ে যে ষড়যন্ত্র চলছে তার বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের ভূমিকাকে আমরা সাধুবাদ জানাই। তিনি আরও বলেন, বিশ্ব দরবারে আমাদের ঐক্য তুলে ধরতে হবে, এই জন্য প্রধান উপদেষ্টার ডাকে সব দল সাড়া দিয়েছে। ধর্ম দলমত নির্বিশেষে দেশের সবাই মিলে ষড়যন্ত্র মোকাবেলা করবে উল্লেখ করে মামুনুল হক বলেন, বাংলাদেশ আত্মমর্যাদা নিয়ে মাথা উঁচু করে বিশ্ব দরবারে দাঁড়াবে। এর আগে বিকেল সোয়া চারটার দিকে রাজধানীর ফরেন সার্ভিস একাডেমিতে দেশের চলমান নানা ইস্যুতে আলোচনার জন্য বিএনপি, জামায়াত, খেলাফতে মজলিস সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতাদের সঙ্গে সংলাপে বসেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বিকেল সাড়ে তিনটা থেকে রাজনৈতিক দলগুলোর নেতারা ফরেন সার্ভিস একাডেমিতে আসতে শুরু করেন। ভারতীয় আগ্রাসনবাদী মনোভাবের বিরুদ্ধে অন্তর্বর্তী সরকারের আত্মমর্যাদাপূর্ণ সাহসী পদক্ষেপের সঙ্গে সকল রাজনৈতিক দল সংহতি প্রকাশ করেছে। দলগুলো সাহস জুগিয়েছে, ভবিষ্যতে যে কোনো রাষ্ট্রীয় পদক্ষেপের সঙ্গে সকল রাজনৈতিক দল একমত থাকবে। বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারতের যদি কোনো অশুভ ইচ্ছা থাকে তাহলে আমরা বলবো যে আমাদের নবাবের এলাকা বাংলা, বিহার, ওড়িশা ফিরিয়ে দাও। তিনি ভারতের আগ্রাসনের বিরুদ্ধে সবাইকে সোচ্চার হওয়ার আহ্বান জানিয়েছেন। গতকাল সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে আগরতলায় বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা ও জাতীয় পতাকা অবমাননার প্রতিবাদে বাংলাদেশ পূজা উদযাপন ফ্রন্টের উদ্যোগে ভারতীয় আগ্রাসন রুখে দেওয়ার শীর্ষ বিক্ষোভ সমাবেশে ও পদযাত্রায় দেওয়া বক্তব্যে তিনি এ আহ্বান জানান। রুহুল কবির রিজভী আরও বলেন, বাংলাদেশের মানুষের যে দীপ্ততা, তাদের যে দেশ রক্ষার অন্তর্নিহিত শক্তি, তাদের যে প্রাণের উন্মাদনা, এই প্রাণের উন্মাদনায় ভারত কখনো টের পায়নি। তিনি বলেন, ফ্যাসিস্ট স্বৈরাচার শেখ হাসিনাকে রক্ষা করার জন্য আপনারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে, বাংলাদেশের আন্দোলনকারীদের বিরুদ্ধে, শহীদ মুগ্ধের বিরুদ্ধে, শহীদ আবু সাইদের বিরুদ্ধে যে প্রচারণা চালাচ্ছেন সেটা আমাদের শহীদদের বিরুদ্ধেই যায়।
গণতন্ত্রের জন্য আমাদের যে আত্মত্যাগ, সেই মহান আত্মত্যাগকে আপনারা ভুলুণ্ঠিত করার চেষ্টা করছেন, তাতে কোনো লাভ হবে না। বিএনপির ওই মুখপাত্র বলেন, ভারতীয় আগ্রাসনের বিরুদ্ধে আমরা হিন্দু মুসলমান সহ সবাই একসঙ্গে লড়ব। আপনারা আমাদের পতাকা আগরতলার সহকারী হাই কমিশনে ফটক ভেঙে টেনে নামিয়ে ছিঁড়ছেন, এটা প্রচণ্ড আঘাত, আমাদেরকে বড় আঘাত দিয়েছে ভারতের সাম্প্রদায়িক শাসক গোষ্ঠী। আমরা কি এটা ভুলে যাব? সম্প্রতি ভারত বাংলাদেশ নানা ইস্যুতে সরব সোশ্যাল মিডিয়া। সর্বশেষ বাংলাদেশের আগরতলা সহকারী হাই কমিশনের হামলা সহ নানা ইস্যুতে সরব সোশ্যাল মিডিয়া। এমন পরিস্থিতিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিভিন্ন প্রেস গ্রুপে আইডিতে ট্যাঙ্ক বহরের একটি ছবি শেয়ার করে দাবি করা হচ্ছে বাংলাদেশের ট্যাঙ্কের বহর যাচ্ছে ভারতীয় সীমান্তের দিকে। গত তিরিশে নভেম্বর আয়রন ক্লাড নামে একটি এক্স অ্যাকাউন্টে ট্যাঙ্কের বহরের একটি ছবি প্রকাশ করে দাবি করা হয় বিপুল সংখ্যক বাংলাদেশি ট্যাঙ্ককে ভারতের সীমান্তের দিকে যেতে দেখা গেছে। একই দিন আরেকটি আইডিতে দাবি করা হয় পাকিস্তান থেকে হাজার হাজার আর্টিলারি শেল ও গোলাবারুদ সংগ্রহ করে ভারতীয় সীমান্তের কাছে ট্যাঙ্ক ও সাঁজোয়া যান মোতায়েন করেছে বাংলাদেশ সেনাবাহিনী। আরও বেশ কিছু সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্ট থেকে একই দাবি করা হয়েছে। তবে তথ্য যাচাইকারী প্রতিষ্ঠান ফ্যাক্ট ওয়াচ বলছে এই দাবি সঠিক নয়। ইতিমধ্যে তারা বিষয়টি নিশ্চিত করেছে। ফ্যাক্ট ওয়াচের প্রতিবেদনে বলা হয়েছে, দুই হাজার সতেরো সাল থেকে বাংলাদেশ সামরিক সক্ষমতা সংবাদের ছবিটি বিভিন্ন গণমাধ্যমে ব্যবহৃত হয়েছে। দুই হাজার সতেরো সালে দৈনিক প্রথম আলোর খবরে ছবিটি ব্যবহার করা হয়। এর ফলে ছবির ট্যাঙ্কগুলো ভারতের দিকে যাচ্ছে এমন দাবি মিথ্যা বলে চিহ্নিত করেছে ফ্যাক্ট ওয়াচ। ছাত্র জনতার গণ অভ্যুত্থানে শেখ হাসিনা সরকার পতনের চার মাস পূর্ণ হচ্ছে আজ। এ উপলক্ষে রাজধানীর দুই হাসপাতালে সরেজমিনে গিয়ে দেখা হয় আন্দোলনে আহতদের সার্বিক অবস্থা। আহত দেড় শতাধিক রোগীর চিকিৎসা চলছে রাজধানীর পঙ্গু হাসপাতাল ও চক্ষু বিজ্ঞান ইনস্টিটিউটে। এসব রোগীর একটি অংশে এখনও শরীর থেকে গুলি বের করা যায়নি। কারো কারো ভাঙা হাড়ের মেরামত চলছে, কেউ কেউ গুলির ক্ষত শুকিয়ে এখন প্রায় সুস্থ, তবু হাসপাতাল ছাড়ছেন না। তারা মনে করছেন হাসপাতাল ছাড়লে সরকারি সুবিধা থেকে তারা বঞ্চিত হতে পারেন। গতকাল বুধবার এই দুই হাসপাতাল ঘুরে অন্তত বিশ জন রোগীর সঙ্গে কথা হয় এই প্রতিবেদকের। তারা প্রত্যেকে ভবিষ্যৎ নিয়ে শঙ্কার কথা জানান। তারা মনে করেন সরকার তাদের প্রতি উদাসীন। তাদের একজন নোয়াখালীর কবিরহাটের সাইফুল ইসলাম, তিনি বলেন, এই সরকারের চার মাস পার হয়েছে, নির্বাচন দিয়ে তারা বিদায় নেবেন, কিন্তু আমাদের কি হবে? তিনি পঙ্গু হাসপাতালে বি ওয়ার্ডে চল্লিশ নম্বর শয্যায় চিকিৎসাধীন। তার শরীরে লাগা নয়টি গুলি ছয়টি বের করা গেলেও তিনটি এখনও রয়ে গেছে।
এখন তিনি প্রায় পঙ্গু। তিনি গত চার আগস্ট ফেনী দুপুরে ফেনীর মহিপালে গুলিবিদ্ধ হন। পরিবারে এক বোন ছাড়া আর কেউ নেই। সাইফুল জানান, শরীর থেকে গুলি বের করলে তিনি মারা যেতে পারেন এমন আশঙ্কা থেকে অপারেশন হচ্ছে না তার। সাইফুল।